নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি দেখলে যে একটা তুড়ি মেরে কিভাবে বিছানাটা গোছালাম? তেমনটা কিন্তু নয় বন্ধুরা, বিছানাটা গোছাতে আমার 10 মিনিট সময় লেগেছে। আর বাইরে তো পড়ছিল অঝোরে বৃষ্টি, তারপর বৃষ্টি থামার পর একটু রোদ বেরিয়েছে। আর এদিকে তার মধ্যে দেখি বাপি বাজার থেকে নিয়ে চলে এসেছে এই বড় বড় তিনটে ইলিশ মাছ। আর আমি কিন্তু ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, আর যত মাছ আছে সব থেকে প্রিয় মাছ হচ্ছে আমার এই ইলিশ মাছ। তাই জন্য বাপি আরও এনেছে। আর আমাদের বাড়ির সকলেই ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে। তো মা ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিল। তো বন্ধুরা, আজকে বাড়িতে হচ্ছে ইলিশ মাছের পাতুরি, মা নিচে বানাচ্ছে। তো চলো তোমাদেরকেও একটু দেখাই যে মা কেমন করে ইলিশ মাছের পাতুরিটা বানাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপর নিচে আসার পর মা আমাকে বলল যে ঘরে ফ্রিজের মধ্যে মাছগুলো ম্যারিনেশন করে রেখেছে, তো ওটাই আনতে বললো। তো আমি সেটাই আনতে এসেছি। তো এই দেখো মাছটা এখানে ম্যারিনেশন করা হয়ে গেছে। তো প্রায় আধ ঘন্টা আগে মাছটা ম্যারিনেশন করে মা রেখে দিয়েছে। আগে একটা করো, তারপর তো আরেকটা করবে। মা, দুটো করছো কেন?
কেউ খায় না।
তুমি আর আমি খাবো?
বাপি খাবে না, ভাই খাবে না।
বাপিও খাবে না? এরপর মা এইভাবে কলা পাতায় মুড়ে মাছগুলো ভালো করে বেঁধে নিচ্ছিল। আর তোমরা হয়তো মনে মনে ভাবতে পারো দুটো মাছ কেন, তো তোমাদেরকে আগে থেকেই কথাটা বলে রাখি যে এরকম কাঁচা মাছের কোনো রকম প্রিপারেশানই আমার ভাই আর আমার বাপি খেতে চায় না। শুধুমাত্র ভালোবাসি আমি আর আমার মা, তার জন্যই দুটো মাছ করছে। এখানে মা পাতুরি করার জন্য মাছটা পুরো ভেজে রেডি করে ফেলেছে। আর তারপর এদিকে হচ্ছে আমাদের ল্যাঠা মাছ আর শোল মাছ ভাজা, তারাও তোমাদেরকে দেখাই। এই যে এখানে মাছগুলো ভাজা হচ্ছে।
আর এখানে অর্ধেক ভাজা হয়ে গেছে।
আর এই যে ল্যাঠা মাছ আর শোল মাছ ভাজা হচ্ছে, এই মাছটা আমিও খেতে পছন্দ করি না আর মাও খেতে পছন্দ করে না। এটা শুধু বাপির জন্যই হচ্ছে, বাপি এই মাছ খেতে ভালোবাসে। আর এই মাছগুলো না মামা ধরেছে, আমার মামা খুব মাছ ধরতে ভালোবাসে আর খুব মাছও ধরতেও পারে। নেক্সট টাইম যখন মামা মাছ পাঠাবে ধরে, তখন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এই যে ইলিশ মাছটা দেখছো, এটা বাপিদের জন্য সর্ষে ইলিশ করে দেওয়া হবে। তোমাদেরকে বললাম যে পাতুরি খায় না। তো তারপর দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়েছি। তো ভাতের ওপরে নিয়ে নিলাম একটু ইলিশ মাছের তেল। তোমরা তো জানো ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কতটা ভালো লাগে। তো চলো তারপর পাতুরিটা নিয়ে নিয়েছি, আর পাতুরিটা খুলে দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। আর পাতুরিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর মাছটা না অপূর্ব সুন্দর খেতে ছিল, আর মা দারুণ পাতুরিটা বানিয়েছিল। আর ইলিশ মাছ হলে তো আমাদের বেশি কিছু লাগে না, একটু ইলিশ মাছের তেল, ভাত আর এই পাতুরি দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গিয়েছিলো। তার মধ্যে ছিল আলু চোখা আর ডাল, এটা দিয়ে লাঞ্চটা সেরেছিলাম। এরপর দুপুরে একটু ঘুমিয়ে বিকালবেলা চলে গিয়েছিলাম একটু আমাদের খামার বাড়ি আর মাঠের দিকে ঘুরতে।
হ্যালো গাইস, চলে এসেছি অনেকদিন পর আমাদের খামার বাড়িতে এসেছি। প্রায় এসে দেখছি ধান রোয়া হয়ে গেছে। আর বাপির মুখে শুনলাম যে এখানে ধান খেতে নাকি প্রচুর মাছ হয়েছে, তার জন্যই আরও দেখতে এলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মাঠটা কত সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে চারদিকটা। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, পুরো মাঠটা কত সুন্দর দেখতে লাগছে দেখছো। আর গ্রাম বাংলার তো এই দৃশ্যটাই আমরা সবাই খুব পছন্দ করি, তাই না? এই দেখো ধানগুলো কত বড় করে হয়েছে দেখছো। আর তেমনি সুন্দর আকাশটা হয়ে আছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে এটা আমাদের জমি, এই সামনের জমিটাই, এই জমিটাই তোমাদেরকে দেখিয়েছিলাম ঢ্যাঁড়স চাষ করেছে, সেই জমিটাই এখন ধান বসিয়ে ফেলেছে বাপি। আর এই যে আমাদের খামার বাড়ি, এখন বর্ষাকাল তো তার জন্য এরকম একটু বন হয়ে গেছে, আবার কদিন পরে পরিষ্কার হয়ে যাবে। আর সিলে তো দেখিয়েছিলাম যে সব গাছ নষ্ট হয়ে গেছে, আর এই গাছগুলোই আছে মোটামুটি। তো দেখো সেই সিলের পর থেকে না আমি আর আসিনি, আর এই এলাম কারণ বাপি বললো, তোমাদেরকে বললাম মাছ হয়েছে, মাছ তো একটা পাইনি, তো একটু ঘুরেই দেখলাম। চলো একটু ওইদিকে যাই। ভিডিওটা করে পুরো সব জমিতে ধানগুলো এরকম হয়ে গেছে।
এরপর মাঠ আর খামার বাড়ি ঘুরে বাড়ি চলে এসেছিলাম।
এরপর সন্ধেবেলা এই ড্রাগন ফলটা খাওয়া হয়েছিল। আর এই ড্রাগন ফলটা আমার মামার বাড়িতে হয়েছে, মানে আমার বোনও বসিয়েছিল গাছটা, এখন গাছটায় ভালোই ফল হচ্ছে। তো সেখান থেকে আমি একটা নিয়ে এসেছি। তো চলো ফলটা আবার কেটে দেখা যাক ভিতরে সাদা না লাল। আর আমি সত্যি এই ড্রাগন ফলের বাইরেটা দেখে ভেবেছিলাম ফলটার ভিতরটা হয়তো লালই হবে, কিন্তু কাটার পর দেখলাম ফলটার ভিতরটা না সাদা। কিন্তু এটাও খেতে খুব সুন্দর ছিল আর আমরা সবাই মিলে এটা খেয়েছিলাম। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment and share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।